আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যেটা বলছেন, আপনি পরম পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন ওটা ব্যতীত আমরা তো আর কোনো কিছুই জানি না, নিশ্চয় আপনার মহাজ্ঞানী। ফেরেশতারা বলতেছেন আর কি যে আপনি যা জানেন আল্লাহ আমরা তো তা জানি না, আপনার কাছেই সব জ্ঞান। এবার পৃথিবীর দিকে একটু তাকান। আজকে আপনারা সোশ্যাল মাধ্যমে অনেকেই দেখেছেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খলিফা হিসেবে নিযুক্ত করলেন, সেই মানুষ আবার সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালমন্দ করেছে। বাংলাদেশে পুরো বাংলাদেশ একেবারে আলোচিত এবং তোলপাড় শুরু হয়ে গেছে একজন বাউলকে অ্যারেস্ট করার পরে, যে কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু সেই ব্যক্তি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছেন, আবারও বলি গালমন্দ করেছেন। যে বাক্য চয়ন করেছেন এটা কোনোভাবেই আল্লাহর সিফাতের সাথে যায় না, এবং ডিরেক্ট গালমন্দ করেছেন, যেটা কাফের বেঈমানরাও করে না। কেন এই কথাটা বলতেছি? মানুষকে আল্লাহ বানাই নেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য। এখন আল্লাহর ইবাদত আপনি যদি না করেন আপনাকে আমি জোর করে করাইতে পারবো না, কিন্তু আপনার রাইট নাই প্রকাশ্যে অন্যের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। আপনি মুসলমান হলে খ্রিস্টানদের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করতে পারবেন না। আপনি কালিমার দাওয়াত দিবেন, আপনি শিরকের বিপক্ষে কথা বলবেন, মানুষকে সুন্দর করে হিকমার সাথে দাওয়াত দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে আসবেন, কিন্তু কাউকে আঘাত করে জোর করে ধর্মে নিয়ে আসা যেমন ইসলাম অনুমোদন করে না, অন্য কোনো ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে আল্লাহকে গালমন্দ করবে, নবীকে গালমন্দ করবে, এটাও আল্লাহ তাআলা পছন্দ করেন না, এটা ইমানদাররা সহ্য করতে পারে না। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন এই পৃথিবীতে রক্তপাত না করার জন্য। আমি যারা গান বা শিল্পী আছেন, যারা গান করেন, তাদের উদ্দেশ্যে মাত্র তিনটা কথা বলবো। এক নম্বর, শরীয়তে ঢোল তবলা ব্যবহারের ব্যাপারে কথা আছে এবং এগুলো নিষিদ্ধ করা হয়েছে। তারপর আপনি ব্যবহার করলে এটা আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে বা দাঁড়াতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি এমন কোনো কথা বলবেন না শরীয়তের দিক থেকে যেটা কোরআনে নাই, হাদিসে নাই, অথচ আকীদায় নাই, কোনো ধরনের আলেমই আপনার নাই, অথচ আপনি বলে ফেললেন। একজন বাউল ভাই বলছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের একটা অঙ্গ ছিল নাকি সতেরো হাত লম্বা। নাউযুবিল্লাহ, আবারও বলেন নাউযুবিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে প্রশংসা করতে করতে আল্লাহর আসনে বা আরশে আজিমে আপনারা বসায় দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত। সুতরাং বাউল ভাইদেরকে বলবো, শিল্পী ভাইদেরকে বলবো, আপনারা দুনিয়া নিয়ে কথা বলেন, আপনারা দেশ নিয়ে গান করেন, প্রেম নিয়ে কথা বলেন, মানুষের ভালোবাসা নিয়ে কথা বলেন, যেগুলো বৈধ ভালোবাসার কথা বলতেছি, কিন্তু প্লিজ শরিয়া নিয়ে কথা বলবেন না, কারণ শরিয়া নিয়ে কথা বলতে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগে, না হলে বিশৃঙ্খলা তৈরি হবে। আর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফ্যাসাদ সৃষ্টিকারীকে পছন্দ করেন না। আর ইমানদাররা অবশ্যই তাদের কলিজায় আঘাত আসে যখন আপনি আল্লাহকে গালি দিবেন, নাউযুবিল্লাহ, নবীকে গালি দিবেন, কোনো মুমিনই কোনো মুসলমানই সহ্য করবে না। সুতরাং আমরা এই বিষয়গুলো খেয়াল করব। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য, ইবাদত করব। যদি একান্তই করতে আপনার ভালো না লাগে আপনি চুপ থাকেন, কিন্তু আরেকজন মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা কোনো ইমানদারের কাজ হতে পারে না, কোনো বেঈমানেরও কাজ হতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন।